আসসালামু আলাইকুম গাইজ, কোথায় আছেন, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমার কামনা। কারণ আমি সবসময় কামনা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ডেইলি আপডেট কন্টেন্ট ব্লগগুলো উপভোগ করতেই থাকবেন।
এইবে অনেক জায়গায় এইবে দেখা দিয়ে যাইতেছে যাইতেছে
তো গাইজ, আমি চলে গেলাম মাধবপুরের উদ্দেশ্যে।
আর তুমি
শুক্রবার ডাক্তার শাকিল স্যার সহ অন্যান্য ডাক্তার সাহেবেরাও আছেন। তো আমরা চলে এসেছি মাধবপুর একটি প্রাইমারি স্কুলে কিছু রোগী দেখার জন্য। আমার ডাক্তার সাহেবেরা সহ আমি এবং অন্যান্য লোকজনও সহকারী আছেন। তো আমরা চলে গেলাম দেবিদ্বার রোড ধরে মাধবপুরের উদ্দেশ্যে ডাক্তার সাহেবদেরকে নিয়ে ইমার্জেন্সি কলে চলে গেলাম মাধবপুর প্রাইমারি স্কুলে গরিব দরিদ্র অসহায় রোগীগুলো দেখার জন্য।
একবার রানিং মাধবপুর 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 ঢুকছি ঢুকছি।
তো গাইস, দেখতে থাকুন, উপভোগ করতেই থাকুন, আমার সঙ্গে থাকুন।
এই বুড়ি তোর আছে বেদালে বুঝছ, কোনো সমস্যা গেলে কবি এখন হাসপাতালে যায় তোর বেলাকে দেখা করবে।
আপনাদেরকে কোথায় নিয়ে যাচ্ছি এবং আমার ব্লগ কন্টেন্টের পিছনে কি লুকিয়ে আছে আজকে চলুন দেখা যাক।
কোনো সমস্যা আছে আপনার, আপনার এই ডাক্তার দেখাইতে হবে জয়দুল ভাই।
তো গাইস, বিভিন্ন বাজারে দেখি অটো মিশুকগুলো সচরাচর গ্রাম থেকে এবং মেন রোডেও অনেক সময় রং সাইডে তারা চলাফেরা করে।
কোন দিক দিয়ে সময় সময় দেখে। হিসাব কর, পাঁচটা রোগীর যদি দুই মিনিট করে সময় দেয় তাহলে তো সময় দেয় কি একটা দিই।
আমরা যখন গাড়ির হেড ডিপ বাড়ি দেই, head dipper I mean headlight, তখন আমাদেরকে দেখে তারাও হেড ডিপার বাড়ি দেয় এবং তারা প্রত্যেকটা শহরে গ্রামে এই যে দেখতে পাচ্ছেন রাস্তার মুখগুলো বন্ধ করে দাঁড়িয়ে থাকে।
মিরপুর মাতৃ সর্দার মাতৃ
কিবা ইমার্জেন্সি রুগী থাক গাড়িতে অথবা ডাক্তার থাক গাড়িতে, তারা তাদের কিচ্ছু যায় আসে না।
মুরব্বী চাইতে তাই
তো আপনারা দেখতে পাচ্ছেন আমার গাড়িতে ডাক্তার শাকিল স্যার এবং অন্যান্য স্যারও আছেন।
আর টানে টানে।
তো যাই হোক, অবশেষে চলে আসলাম মাধবপুর প্রাইমারি স্কুলে। এই সেই প্রাইমারি স্কুল, এখানেই আমার ডাক্তার স্যারদেরকে নিয়ে এসেছি। এখান থেকে রুগী দেখবে। রুগী ভিজিট করার পরে আমি স্যারদের জন্য অপেক্ষায় আছি। রুগী ভিজিট করার পরে স্যারদেরকে নিয়ে যাব আবার গন্তব্যস্থানে কুমিল্লা। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া ও ভালোবাসা কামনা করি। তো যাই হোক গাইজ, যারা আমার সঙ্গে ছিলেন, সঙ্গে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার ব্লগ কন্টেন্টের ট্রফিক এই পর্যন্তই শেষ করলাম। আসসালামু আলাইকুম।